হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে গাছ লাগা। সঙ্গে আল্লাহ রাসূল জানান, ও হুরায়রা, কি গো আল্লাহ রাসূল গাছ লাগাই? ও আবু হুরায়রা, তোমাকে এর চাইতে ভালো উত্তম গাছ লাগানোর পন্থা পদ্ধতি তোমাকে শিখাই দিলাম। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূল, আমাদের শিখায় দেন কেমনে আমরা শ্রেষ্ঠ উত্তম গাছ লাগাইতে পারি। আল্লাহ রাসূল বলেন, বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা গাছ থেকে যাবে জান্নাতে তোমার সাথে সাথে, ওই গাছটা কত বড়, তোমার চারা কত বড়, না না, আরবে একটা তাজা গুড়া, একটি পাওয়ার বলা গুড়া, তাজা একটা গুড়া, পাঁচশত বছর হয়ে গেল জান্নাতের সেই গাছের ছায়াটা শেষ করতে পারবে না। আল্লাহ রাসূল মেরাজের রাতে মেরাজ থেকে এসে আমাদেরকে খবর দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আমি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করব। আমার সাক্ষাৎ হইলে পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সালাম দিয়েছেন এবং বলছেন, আপনার উম্মতকে গিয়ে বলবেন, জান্নাতের পাখি, জান্নাতের পাখি বড় সুগন্ধিময়, এ জমিনটা বড় উর্বর, জান্নাত কিন্তু খালি, জান্নাতে কোনো গাছপালা নাই। আপনার উম্মতকে নিয়ে বলবেন তাদের জান্নাতে বাগান লাগাইয়া তারা যেন জান্নাতে আসে। আরেকটি কারণ, আরেকটি পরিভাষা, সেটি হলো অবাক হলে আমরা অবাক হই না, আশ্চর্য হয় না, আশ্চর্যের কিছু আসতে পারে, অবাক হলে পরে সুন্নাহ হলো, নিয়ম হলো সুবহানাল্লাহ। আমরা অবাক হলে বাপ রে বাপ বলি না, আশ্চর্য ওমা এটা না, অবাক হলে আশ্চর্য হলে বলতে হবে সুবহানাল্লাহ। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বলে একটি সূরা শুরু করেছেন, সূরার নাম বনি ইসরাঈল। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ পাওয়ার অনেক বেশি। সুবহানাল্লাহ অবাক হলে আশ্চর্য হলে মুসলমান বলবে সুবহানাল্লাহ। কোরআন মাজিদে আমি ছোট্ট জ্ঞানে বলতে পেরেছি সুবহান শব্দটি কোরআন মাজিদে একচল্লিশ বার পর্যন্ত আমি বলতে সক্ষম হয়েছি। সুবহান শব্দটি একচল্লিশ বার আছে আমার গণনায়, আরো বেশি থাকতে পারে। তাসবিহ সুবহানাল্লাহ সম্পর্কিত শব্দ অসংখ্য কোরআনে ভরে কাজেই সুবহান শব্দ একচল্লিশ বার আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই যে আশ্চর্য হওয়ার যে শব্দটা, অবাক হয়ে মুসলমান ব্যবহার করবে এই শব্দটা, এই শব্দটা আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে এই শব্দটা বড় প্রিয়। আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল আমাকে একদিন বলেছেন, আলা উখবিরুকা বিআহাব্বিল কালামি ইলাল্লাহ। ও আবু যর গিফারি, আমি কি তোমাকে বলে দিব না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেই শব্দটা, এই শব্দটা কি আমি তোমাকে বলে দিব না? আবু যর গিফারি বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, কেন না ইয়া রাসূল, আপনি বলে দেন, আখবিরনি বিআহাব্বিল কালামি ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালেমা কি আমাদেরকে জানায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আহাব্বাল কালামি ইলাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে শব্দটা কালেমাটা, ওই কালেমাটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ বলেন। এটা অবাক হওয়া লাগবে না? অবাক, আরে এই শব্দটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, অধিক প্রিয় এই শব্দটি। অবাক হয়ে আশ্চর্য হলেন, কি বলবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম শরীফের riওয়ায়াতের মধ্যে আছে, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, আইয়ুল কালামি আফদালু ইয়া রাসূলুল্লাহ, ও আমার নবী, আল্লাহর কাছে শ্রেষ্ঠ কালাম কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি কি জানো না আল্লাহর কাছে শ্রেষ্ঠ কালাম কোনটি? আস্তাফাল্লাহু লিমালাইকাতিহি আও লিইবাদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পৃথিবীতে একটি শব্দ, যেই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের জন্য নির্ধারণ করেছেন। ফেরেশতারা একটা শব্দই বলে, সারাদিন বলে, সব সময় বলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ রাসূল বলেন, শব্দটা ফেরেশতাদের জন্য নির্ধারিত, শব্দটা বান্দাদের জন্য নির্ধারিত। মানে ফেরেশতাদেরকে যে শব্দ আল্লাহ দিয়েছে সেই শব্দ আমাদেরকেও আল্লাহ দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো ফেরেশতারা শব্দ কখনো ভুলে না, আমরা এই শব্দ ভুলে বসে আছি। আল্লাহ রাসূল প্রশ্নের জবাব দিলেন, ফেরেশতাদের জন্য নির্ধারিত শব্দটি বান্দাদের জন্য নির্ধারিত শব্দটি সবচেয়ে শ্রেষ্ঠ কালাম আল্লাহর কাছে শব্দটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এমন একটি পাওয়ারফুল শব্দ, যে নাকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শব্দটা পড়বে সাথে সাথে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ লেগে যাবে। একটি লেগে গেছে আবার বলেন, আরেকটি লেগে গেছে আবার বলেন, যতবার বলবেন লেগে যাবে একটি একটি খেজুর গাছ গাছ লাগাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যতবার বলবেন একটি একটি করে গাছ লাগাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে গাছ লাগান। পিছন দিয়ে আল্লাহ রাসূল গেলেন, ও হুরায়রা কি করো? আল্লাহ রাসূল গাছ লাগাই। ও আবু হুরায়রা, তোমাকে এর চাইতে ভালো উত্তম গাছ লাগানোর পন্থা পদ্ধতি তোমাকে শিখাই দেব কিনা? আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূল, আমাদেরকে শিখায় দেন কেমনে আমরা শ্রেষ্ঠ উত্তম গাছ লাগাইতে পারি। আল্লাহ রাসূল বলেন, বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা গাছ লেগে যাবে জান্নাতে তোমার সাথে সাথে। ওই গাছটা কত বড়, তোমার চারার মতো বড় না, না, না। প্রায় আরবে একটা তাজা ঘোড়া, একটি পাওয়ার ঘোড়া, তাজা একটা ঘোড়া, পাঁচশো বছর দৌড়াও জান্নাতের সেই গাছের ছায়াটা শেষ করতে পারবে না। আল্লাহ রাসূল মেরাজের রাতে মেরাজ থেকে এসে আমাদেরকে খবর দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আমি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করব। আমার সাক্ষাৎ হইলে পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সালাম দিয়েছেন এবং বলছেন, আপনার উম্মতকে গিয়ে বলবেন, জান্নাতের মাটি, জান্নাতের মাটি বড় সুগন্ধিময়, এ জমিনটা বড় উর্বর, জান্নাত কিন্তু খালি, জান্নাতে কোনো গাছপালা নাই। আপনার উম্মতকে গিয়ে বলবেন, তাদের জান্নাতে বাগান লাগাইয়া তারা যেন জান্নাতে আসে। জান্নাতি বাগান লাগবে, গাছ লাগবে কেমনে? আল্লাহ রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রত্যেকটা শব্দ একবার পড়বে, একটা করে জান্নাতে গাছ লেগে যাবে। বন্ধু আমার, কত সময় কত ফাঁক দিয়ে চলে যায়, মুখ বন্ধ করে বসে থাকি। একবার শুরু করেন সুবহানাল্লাহ, পুরো গাছ লাগবে। একবার শুরু করেন সুবহানাল্লাহ, আকারে অনেক বড় একটি গাছ জান্নাতে লেগে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আয়ুজিজু আহাদুকুম আন ইয়াসিবা কুল্লা ইয়াউমিন আলফা হাসানাতিন, তোমাদের কেউ প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে কি অক্ষম কিনা? কেউ কি প্রতিদিন এক হাজার নেকি অর্জন করতে পারবে? আল্লাহ রাসূলের মজমার মধ্যে একজন দাঁড়ায় বললেন, ও রাসূল, প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করা কিভাবে সম্ভব হবে? আপনাদেরকে যদি বলি কে কে পারবেন এক হাজার নেকি প্রত্যেক দিন অর্জন করার জন্য, আপনিও এক উত্তর দিবেন, কেমনে সম্ভব এক হাজার নেকি অর্জন করা পারের কথা না। আল্লাহ রাসূলের সামনে প্রশ্ন করলেন, কেমনে সম্ভব আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল জবাব দিলেন, খুব সহজ, কঠিন কিছু না, খুব সহজ। দৈনিক এক হাজার নেকি অর্জন করতে পারবে। ইউসাব্বিহু মিআতা তাসবিহাতিন, তোমাদের কেউ যদি একশত বার তাসবিহ করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি করে কতবার? একশত বার যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি করে, ফায়ুকতাবু লাহু আলফু হাসানাতিন, তার জন্য এক হাজার নেকির সাথে সাথে লেখা হয়ে যায়। আও ইউহাক্কু আনহু আলফু খাতিয়াতিন, শুধু এক হাজার নেকি লেখা হবে তা নয়, সাথে সাথে একশো বার সুবহানাল্লাহ পড়বে, আর এক হাজার গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। রাসূল আমার আরো আরো বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন, কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করে, গুফিরাত লাহু যুনুবুহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি, তার সমুদ্রের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বান্দারে কি পরিমাণ গুনাহ হয়েছে, সমুদ্রের ফেনা বরাবর গুনাহ যদি হয়ে থাকে, আমার রাসূল বলেছেন, অবাক হইলে যে বাক্য মুসলমান করে, আশ্চর্য হইলে যে বাক্য মুসলমান করবে, এই বাক্যটার পাওয়ার এত বেশি, সমুদ্রের ফেনা বরাবর গুনাহ খাতা একশো বার করলে আল্লাহ মাফ করে দেয়। বন্ধু শুনে আশ্চর্য হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুইটা বাক্য বুখারী শরীফের শেষ হাদিস। বুখারী, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এত পাওয়ারফুল একটি বাক্য দিয়া তার কিতাবকে শেষ করেছেন। কত বেশি পাওয়ারফুল ইমাম বুখারী বলেছেন, এজন্য তার কিতাব লিখেছেন, শেষ করেছেন যে হাদিস দ্বারা। সেই হাদিসটি হলো, সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুসলমান অবাক হয়ে বলবেন সুবহানাল্লাহ। সুন্নাহ কত পাওয়ারফুল সুন্নাহ। অবাক হলে সুবহানাল্লাহ, আশ্চর্য হলে সুবহানাল্লাহ। ইমাম বুখারী শেষ করেছেন তার কিতাব সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি হাদিস এনেছেন, আল্লাহ রাসূল বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অবাক হওয়ার যে বাক্যটা, দুইটা বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই দুই বাক্যের পাওয়ার হলো তিনটা, বাক্য দুইটা তার গুণ তিনটা, বাক্য দুইটা তার পাওয়ার তিনটা। ওই কালিমাতানে খাফিফাতান, ওই পড়তে অনেক সহজ, আশ্চর্য হইলেই বলবেন সুবহানাল্লাহ, পড়া অনেক কঠিন না সহজ কিনা বলেন? অনেক সহজ। ইমাম বুখারী তার কিতাবে আনেন খাফিফাতান, অনেক সহজ, সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় অনেক অনেক ভারী, অনেক ভারী, পড়তে সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী। ওই মিজানটা কত বড়, ভারী পাল্লাটা কত বড় হবে, মিজানটা হবে এত বড়, সাত আসমান সাত জমিনকে যদি মিজানের পাল্লায় রাখা হয়, ওই পাল্লার মধ্যে মনে হবে যেন ছোট্ট একটা মুরগির ডিম পাল্লায় রাখা হয়েছে। এত বড় পাল্লার মধ্যে যখন আপনার অবাক হওয়ার বাক্যটা সুবহানাল্লাহ রাখা হবে, ইমাম বুখারী হাদিস আনেন, ওই পাল্লাটা সাথে সাথে ভারীতে ঝুঁকে যাবে। ইমাম বুখারী তিন নম্বর পাওয়ারের কথা বলেছেন, তিন নম্বর যে গুণ হাবিবাতান ইলার রহমান, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে খুবই প্রিয়। হাবিবাতান ইলার রহমান, দুইটা কালিমাই আল্লাহর কাছে খুব প্রিয়। বন্ধু, আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, আল্লাহকে প্রিয় করে থাকেন, আল্লাহর প্রিয় শব্দটা আপনার মুখে প্রিয় হইতে হবে। আল্লাহর প্রিয় কাজ যদি আপনার মুখে আমার মুখে প্রিয় হয়ে যায়, আমি আপনি আল্লাহর প্রিয় হয়ে যাব। এই অবাক হয়ে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের এক স্ত্রীর নাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল ফজরের নামাজ পড়তে আসবেন। ফজরের নামাজের জামাত পড়ানোর জন্য যখন বের হয়ে গেছেন, তখন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের মধ্যে আছেন, যাই নামাজে সেজদারত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ বলেন। আজকেও ইমাম সাহেবের বিবি থাকে, ইমাম সাহেব মসজিদে আসে, কিন্তু ইমাম সাহেবের বিবি থাকে ঘুমায়া। মুসল্লি মসজিদে আসে, মুসল্লি বিবি ঘুমে, ইমাম মসজিদে জামাত পড়াইতে আসে, ইমামের বিবি ঘরে। আর আল্লাহ রাসূলের সুন্নাত ছিল, আল্লাহ রাসূল মসজিদে আসে, আল্লাহ রাসূলের বিবি যায় নামাজে সেজদায়। আল্লাহ রাসূল মসজিদে চলে আসেন, ফজরের জামাত হয়ে গেল। ফজরের নামাজের পরে আল্লাহ রাসূল গোল হয়ে বসলেন। মুসল্লি ভাই, আপনার তো তাড়া থাকে অনেক বেশি তাড়া। ফজরের নামাজের পরে আপনি নামাজ পড়ে কত দ্রুত বের হবেন, আপনার এই তাড়া থাকে। কিন্তু আল্লাহ রাসূলের সামনে সাহাবায়ে কেরাম বসে থাকতেন, দেখতেন কারা কারা মসজিদে আসে নাই, খোঁজ খবর নিতেন, আর কে কে কি কি স্বপ্নে, কারা কারা কি কি স্বপ্নে দেখছে জিজ্ঞাসা করতেন, হাল কুরসি করতেন, লম্বা টাইম মসজিদে বসে থাকতেন। চাষের সময় যখন হয়ে গেল, আল্লাহ রাসূল তার হুজরাখানায় প্রবেশ করলেন। হুজরাখানায় প্রবেশ করে আল্লাহ রাসূল দেখলেন, আল্লাহ রাসূলের বিবি জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনো যায় নামাজে বলার চিন্তা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বিবি এখনো যায় নামাজে জামাত পড়ানোর সময় দেখছিলেন, দেখে আসলেন যায় নামাজে। আবার যখন পড়ে গেলেন তখন দেখলেন যায় নামাজে। আল্লাহ রাসূল বললেন, মা সিলতি হালি ফি হালি আল্লাতী ফারাকতুকি আলাইহা, ও জুয়াইরিয়া, তোমাকে আমি যে অবস্থায় রেখে গিয়েছি তুমি কি এখনো ওই অবস্থায় যায় নামাজে আছো? আল্লাহ রাসূলের বিবি বললেন, ক্বালাত নাআম, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি এখনো যায় নামাজে আছি। আল্লাহ রাসূল তার বিবিকে বললেন, ফাকাদ কুলতু বা'দা আরবা কালিমাতিন সালাসা মাররাতিন, ও আমার প্রাণের বিবি জুয়াইরিয়া, তোমার থেকে চলে যাওয়ার পরে জামাতের পরে আমি চারটি বাক্য চারটি বাক্য তিনবার পাঠ করেছি, চারটি বাক্য তিনবার পাঠ করেছি। যদি তুমি চারটি বাক্যকে ওজন দাও, তোমার এতক্ষণের আমল নয়, কারণ সারাদিনের আমলকে আর এই চারটি বাক্যকে যদি ওজন দাও, তাহলে সারাদিনের আমলের তুলনায় চারটি বাক্যের আমলই অনেক বেশি ভারী হয়ে যাবে।
চারটি নম্বর কি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। বন্ধু আমার, বাদাল ফজর, ফজরের পরে তিনবার পড়বেন, সারাদিন আমল করলে যা হতো তার চেয়েও বেশি হয়ে যাবে। সারা সন্ধ্যার পরে তিনবার পড়বেন, সারা আমল করলে যে পরিমাণ ওজনের হইব তার চেয়েও বেশি ওজনের আমল আল্লাহর কাছে জমা হবে। আমার সাথে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি, ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি, ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, ওয়া মিদাদা কালিমাতিহি। পারবেন তো শব্দটা বলতে? তিনবার পড়বেন, সারাদিনের আমলের চাইতে বেশি ওজন তার আমল হবে। কাজেই দ্বিতীয় পরিভাষা, আজকে দ্বিতীয় পরিভাষা সম্পর্কে বলছিলাম, অবাক হলে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশ্চর্য হলে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবেন তো ইনশাআল্লাহ? আরেকটি পরিভাষা সম্পর্কে বলি। মিথ্যা শুনছেন, মিথ্যা কথা শুনছেন, এটা সমাজের এখন তো মিথ্যা কথাই বেশি শোনা যায়, মিথ্যা ছড়িয়ে এখন চলে। মিথ্যা শুনলে কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মিথ্যা কথা শুনলে সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মিথ্যা কথা শুনলে কি বলবেন? এটাও কম পাওয়ার না, জান্নাতের রত্ন ভান্ডার এই কালিমা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করছে না? জান্নাতের রত্ন ভান্ডার এই কালিমা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বললেন তো জান্নাতের রত্ন ভান্ডারে আপনি আঘাত করবেন, দাও আমাকেও দাও। রত্ন ভান্ডার থেকে রত্ন আপনি নেবেন, কত দিবেন? বেশি বেশি করেন, যতবার মিথ্যা কথা শুনবেন ততবার বলেন লা হাওলা ওয়ালা পারবেন তো ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন মুসলমান? মিথ্যা কথা শুনলেই বলবেন কি? সবাই বলেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, বাজে কথা অনেক সময় হয়, বাজে কথা আনন্দের কথা, স্মরণের কথা। বাজে কথা শুনলে কি বলবেন? আউযুবিল্লাহ। কি বলবেন? কি বলবেন? আউযুবিল্লাহ। কি বলবেন? হ্যাঁ। আর হয়তো আরেকটি হলো গুনাহের কথা শুনছে, গুনাহের কথা। অমুক ডালিমের সাথে গেছিল, এই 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 করছে, অথবা চুমুরে গেছিল, এই এই ঘটনাটা শুনছে, বন্ধু বান্ধব আলোচনা করে না, অথবা বন্ধু বান্ধবরা অনেক গুনাহের কথা আলোচনা করে। এই গুনাহের কথা আলোচনা হইলে, গুনাহের কথা শুনলে সাথে সাথে কি বলবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু, আপনি সব সময় শোনেন গুনাহের কথা, চারপাশে গুনাহের কথা বেশি হয়। আজকে নেকের কথা খুব কম হয়, গুনাহের কথাই বেশি হয়ে যায়। এজন্য যখন যখন গুনাহের কথা শুনবেন সাথে সাথে বলেন আস্তাগফিরুল্লাহ। এই এর পাওয়ার বড় বেশি। ওই পাওয়ার হইল তুবা লিমান উজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। যতবার গুনাহের কথা বলবেন, শুনবেন, ততবার বলেন আস্তাগফিরুল্লাহ। গুনাহের কথা বলবেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে নাকি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করে তাকে আমার পক্ষ থেকে সুসংবাদ ঘোষণা জানাও। সুবহানাল্লাহ। কাজেই গুনাহের কথা বললে শুনলে কি বলবো? আস্তাগফিরুল্লাহ। বাজে কথায় কি বলবো? নাউজুবিল্লাহ। বাজে কথায় কি বলবো? মিথ্যা কথায় কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মিথ্যা কথায় কি বলবো? অবাক হলে, আশ্চর্য হলে কি বলবো? সুবহানাল্লাহ। ধন্যবাদ, thanks, এগুলোর জায়গায় কি বলবো? জাযাকাল্লাহু খাইরা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিগত তিন চার জুমা ধরে ইসলামের পরিভাষা।